প্রতিবাদটা কার জন্য করছেন প্রতিবাদের বিরুদ্ধে কিন্তু আমিও জানি না সরি কি দেখছেন এটা পতাকা নমস্কার আমি সিঞ্জনা টিভি নাইনটিন বাংলায় আপনাকে স্বাগত আজকে মেয়েরোডের পাশে গান্ধী মধ্যে পাত তৃণমূল ছাত্র পরিষদের কিন্তু একটা দাবি অভিযোগ বারবার ওঠে যে এই তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশে কলেজ থেকে ছাত্রদের জোর করে নিয়ে আসা হয় আমরা সরাসরি জিজ্ঞাসা করবো যে তারা কি তৃণমূল ছাত্র পরিষদ করেন আর যদি করে থাকেন তাদের পতাকায় যে তিনটি লাইন লেখা থাকে কি কি লেখা থাকে চলুন কদিন ধরে টিএমসিবি আমরা প্রথম থেকে টিএমসিবি করে কত বল বছর পাঁচ ধরে পতাকায় লেখা হ্যাঁ সেটা তো আমরা মানে টিএমসিপির পতাকায় কি কি লেখা আছে সেটার জন্য আমরা আছি না আমরা আমি বলছি আমি জানতে চাইছি কি কি লেখা থাকে মানে কোন কোন ভাবে বলতে চাচ্ছিলাম লেখা আছে তৃণমূল ছাত্র পরিষদ আর আরো অনেক কিছু আর কি কি লেখা আরও কি কি লেখা থাকে সেটাকে আমাদেরকে পড়ে দেখতে হবে আর আপনারা পড়েননি আপনারা এতদিন ধরে টিএমসি আমরা এতদিন ধরে আর কি করে আসি এটার মানে এই না যে আমাদের সব কিছু জানা থাকে সব কিছু না আপনাদের পতাকা মানে যে কোনো দলের সঙ্গে পতাকা তো ইম্পর্টেন্ট হয় সেই পতাকে কি কি লেখা আছে আপনারা দেখেন না হ্যাঁ অবশ্যই তো দেখি আমরা তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ আর অনেকই কিছু অনেক কিছু লেখা থাকে সংঘবদ্ধ জীবনের এবং হ্যাঁ সংঘবদ্ধ কিছু আরো অনেক কিছু লেখা থাকে সব কিছুকে পড়া সম্ভব তিনটে তিনটে লাইন এই তো এই

সেটা আমি জানি না বললাম যে আমি নতুন অ্যাডমিশন নিয়েছি একটু কথা বলবো বলবো মানুষজন কথা বলতে চাইছেন না না কেন একটু একটু কথা বলার চেষ্টা করবো কোথা থেকে এসেছে ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল কোন কলেজ কলেজ না আমার স্কুল আছে স্কুল থেকে আপনি তৃণমূল ছাত্র পরিষদ করছেন হ্যাঁ তৃণমূল ছাত্র পরিষদ করেন এখানে এসছে কারণ বন্ধুরা এসছে র্যালিতে তৃণমূল ছাত্র পরিষদ করেন না কথা বলছি কোথেকে দেখছেন আমরা প্রতিবাদে নেমেছি কিসের প্রতিবাদ আমরা তোমার ছাত্রপদের আমাদের যে ধর্ষণ অনেক নিয়ম শৃঙ্খলা ভাঙছে সেইগুলো আমরা তুলে ধরতে আমরা প্রতিবাদ করছি কারা করছে কারা করছে অপোনেন্ট পার্টি কোন পার্টি যাই না কিন্তু ওর জন্য আমরা লড়ছি প্রতিবাদটা কার জন্য করছে আমরা ছাত্রের জন্য মানে কাদের বিরুদ্ধে করছে প্রতিবাদের বিরুদ্ধে প্রতিবাদী যে প্রতিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল ছাত্র পরিষদ তিনটা স্লোগান কি লেখা থাকে ছাত্র পরিষদ আচ্ছা কি জানলাম জানেন না তো